তেলে তেলে তেল তেলে জীবনটা গোলমেলে, আগে পিছে দিলে তেল খেয়ে। নেতারা চরণে তেলে, জনগণে খায় তেল, মতের অমিল হলে ফেল। কেউ করে কারবারি, কেউ করে দরবারি, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে কারাকারি, তিল থেকে তাল হলে পে। মালিশেতে লাগে তেল, বকশিসে মারে তেল, সুপারিশে মারলে তেল, পটানোতে লাগে তেল, টেবিলের তলে তেল, প্রমোশন পাইতে তেল, তাও লাগে তেল তেলে, বোতল বাগায় ডোলে হরেক পদের তেল।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা।
তাই খাই
তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা,
জোশ, আহা
দেন না।
তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা।
আহা দেন না।
আপনি কি বললেন এটা? আমার পাওয়ার আছে বাড়ি? আমার কোনো পাওয়ার টাওয়ার কিছুই নেই।
আরে আপনি বললেই হলো, আমিও প্রতিষ্ঠানে তিরিশ বছর ধরে চাকরি করছি, একমাত্র আপনি এক তারিখে বেতন পান চেয়ারম্যান সাহেবের নির্দেশে।
কেন? হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনার একটা নিশ্চয়ই কোনো পাওয়ার আছে।
এটা পাওয়ার হিসেবে দেখছেন কেন? চেয়ারম্যান সাহেবের কাছে আমার অধীনয় বিনীত প্রার্থনা আছে এই যে আমাকে এক তারিখের ভিতরে টাকাটা দিলে আমার সুবিধা হয়। উনি এই পঁচিশ বছর যাবৎ আমাকে এক তারিখে টাকাটা দিয়ে আসছে।
অধিনয় মানে কি?
অধীনের বিনীত নিবেদন।
ও আচ্ছা, তো তারপরও সবারই তো এক তারিখে বেতন দরকার, তাই না? কিন্তু সবাই তো এক তারিখে পায় না, আপনি পান। তাই রহস্যটা কি আমি একটু জানতে চাই।
না, এটা আবার ঠিক বলেননি যে সবারই এক তারিখে প্রয়োজন হয়ে যায়, কারণ আমাদের এই অফিসে কিন্তু মানে বিভিন্ন রকমের স্টাফ আছে, ঠিক আছে, ওদের এক মাসের বেতন না দিলেও চলবে, কিন্তু আমার এক মাসে।
নো, সবারই এক তারিখে দরকার।
আচ্ছা ঠিক আছে, মানলাম এক তারিখে দরকার, সেটা প্রয়োজন পড়লে চেয়ারম্যান সাহেবের কাছে আপনি আবেদন করেন, আপনি এক তারিখে পেয়ে যাবেন। এছাড়া আমার আলাদা কি দেখলেন আমার ক্ষমতা আছে যে উনি আমাকে স্পেশালি একা এক তারিখে বেতনটা দিচ্ছে, এটা তো ঠিক না।
শোনেন, সবাই এক তারিখে বেতনের প্রয়োজন আছে। যাই হোক, সেই প্রসঙ্গ বাদ দিই।
হ্যাঁ
আপনি যে এই যে নতুন বিজ্ঞাপনের স্ক্রিপ্টটা লিখছেন, সেটাতে খুব সুন্দর করে কিন্তু আমাকে উপস্থাপন করবেন ভদ্রলোকের মতো, এর যেন কোনো ব্যত্যয় না ঘটে, এটাই বলতে আমি এসেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিপ্ট রাইটার তো আমি, তাই না? আপনি তো না স্ক্রিপ্ট রাইটার না। তাহলে একজন স্ক্রিপ্ট রাইটার একটা ভদ্রলোকের চরিত্র কিভাবে আঁকবে এটা তো সে নিজে ভালো করেই জানে। তাহলে তো আপনি স্ক্রিপ্ট রাইটার হয়ে যেতে পারতেন, আপনি নিজে লিখতে পারতেন, আপনি লিখছেন না কেন?
ওসব আমি বুঝি না। শোনেন, আপনি যে ভদ্রলোকের স্ক্রিপ্টটা লিখছেন সেখানে প্রত্যেকটা সিকোয়েন্সে কিন্তু একই রকম ভাবে ভদ্রলোক রাখবেন আমাকে।
হুম,
এর যদি কোনো ব্যত্যয় ঘটে, আমার যদি ওই স্ক্রিপ্ট পছন্দ না হয়, আমি কিন্তু চেয়ারম্যান সাহেবের সামনে ওই স্ক্রিপ্ট ছিঁড়ে আপনার মাথায় একদম ছুঁড়ে মেরে দেবো, আমি বলে দিচ্ছি, মনে রাখবেন।
এটা কি ধরনের ভদ্রতা? আশ্চর্য ব্যাপার, একটা অভদ্র লোক ভদ্রলোকের ক্যারেক্টার করতে আসছে। ইস, কোথায় আছি? হে ঈশ্বর, তুমি বলো ভদ্রলোক কাকে বলে, তুমি বলো। তুমি তো প্রতিদিন আমার কাছে বাণী পাঠাও, আজকে রাত্রে একটা বাণী পাঠাও যে ভদ্রলোক কি করে হয়।
আব্বা, তুমি একলা একলা হাসো কেন?
হুম, হাসির মতো খুশি হওয়ার মতো একটা ঘটনা ঘটেছে তাই হাসছি।
কি
মানে তোর মা, তোর মা তো সাংঘাতিক একটা বুদ্ধি দিয়েছে। এবার তিলেখাজা কোম্পানিকে মোকাবেলা করা আমাদের অনেক সহজ হবে।
কি বুদ্ধি আপা?
মানে দেখ, যে জিনিসটা আমরা কখনো চিন্তা করিনি তোর মা চিন্তা করেছে। তিলেখাজা কোম্পানির তো অনেকগুলো প্রতিষ্ঠান আছে, তাই না?
হুম,
তারা হচ্ছে প্রতিষ্ঠান কেন্দ্রিক, কিন্তু আমাদের তো কোনো প্রতিষ্ঠান নেই, আমরা পরিবার কেন্দ্রিক। কিন্তু তোর মা বলেছে যে এই তিলেখাজার সাথে মানে যুদ্ধটা জোরদার করতে হলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রতিষ্ঠানকে নামিয়ে দিতে হবে, এবং সেই লক্ষ্যে তোর মা একটা প্রতিষ্ঠান দেওয়ার চিন্তা ভাবনা করছে।
প্রতিষ্ঠান দেওয়ার?
হ্যাঁ
আব্বা, তাতে তো হিউজ ব্ল্যাক মানি আছে, অন্যায় আছে, অত্যাচার আছে, তেলবাজি আছে, সবকিছু আছে। এই জন্য ওদের প্রতিষ্ঠানও বেশি। আমাদের তো কিছু নাই, আমাদের শুধু অনেক জমি আছে, এছাড়া তো কিছু নাই।
আছে, আরো গুরুত্বপূর্ণ কিছু জিনিস আমাদের আছে।
কি আছে আব্বা?
আমাদের নীতি আছে, নৈতিকতা আছে, আমাদের মধ্যে সততা আছে, মানুষের প্রতি ভালোবাসা আছে, দেশপ্রেম আছে। এর চেয়ে শক্তিশালী আর কি জিনিস দরকার তোর প্রতিষ্ঠান গড়ার পেছনে?
আব্বা জিনিসটা বুঝি নাই, মানে মানে এগুলোর সাথে প্রতিষ্ঠান করতে এগুলা লাগে নাকি?
শোন, মানুষের চাইতে শক্তি তো আর কোনো কিছুতে বেশি নেই। হ্যাঁ, আমরা যদি গণমানুষকে আমাদের সাথে নিয়ে নিই তাহলে আমাদের প্রতিষ্ঠান মোকাবেলা করার সাহস কারো হবে? শোন, তোর মার আইডিয়াটা হলো যে আমরা একটা সেবামূলক প্রতিষ্ঠান করব। এই দেশের আনাচে কানাচে যত সৎ ভালো মানুষরা রয়ে গেছে উপেক্ষিত, তারা সবাই এই প্রতিষ্ঠানের ছায়াতলে চলে আসবে এবং আমরা সবাই এই প্রতিষ্ঠানে ভলান্টিয়ার সার্ভিস দেব। ঠিক আছে? তাহলেই দেখবি দিনে দিনে আমাদের প্রতিষ্ঠানের ব্যাপ্তি পুরো দেশব্যাপী ছড়িয়ে যাবে।
কিন্তু আব্বা, এই সৎ মানুষগুলোকে কোথায় পাবো, মানে তাদেরকে কিভাবে চিনবো?
<laughs> চেনা যায়, চেনা যায়, সেজন্য তোকে ব্রেইন স্টর্মিং করতে হবে। দেখবি খুব সহজেই তুই বুঝে ফেলবি কোন লোকটি সৎ আর কোন লোকটি অসৎ, কোন লোকটি ভালো আর কোন লোকটি মন্দ। <laughs>
আব্বা তাহলে এখন থেকে আমার কাজটা কি?
ওই যে ব্রেইন স্টর্মিং, আমরা তো একেবারেই প্রাথমিক পর্যায়ে আছি। প্রতিষ্ঠানটিকে মানে একদম ভালোভাবে দাঁড় করাতে গেলে প্রচুর ব্রেইন স্টর্মিং করতে হবে। তুই এখন ব্রেইন স্টর্মিং করবি এবং আইডিয়া ডেভেলপ করবি। <laughs>
ওকে ফাইন, আমি এখন থেকে শুরু করে দিলাম। আব্বা তোমার যে কোনো হেল্প, যে কোনো কিছু লাগলে তুমি আমার বলবা, আমি রেডি তোমার জন্য জান দেওয়ার জন্য।
আমি জানি তো তুই আমার লক্ষ্মী একটা ছেলে, এখন তোর জান দিতে হবে না। আমার খুব মাথা ব্যথা করছে, একটু চুলটা টেনে দে তো একটু। আয় আয় আয়। আহ বাবা বাবা, আরাম করে।
আব্বা আব্বা ছোটবেলায় তো ধরো এই তোমার এই পাকনা চুলগুলো তুলে দিলে তুমি একটা করে দিতে, এখন তো দাও না।
শোনো, আমি যে তোমার বিষয়ে যে সিরিয়াস, এটা একটা প্রমাণ কিন্তু আমি তোমাকে আজকে দিয়ে দিব। তুমি আমাকে কিন্তু সময় দিছিল যে পনেরো দিন, পনেরো দিনের মধ্যে আমি যেন সিলেক্ট করি যে আমি চার কোম্পানির মধ্যে কোনটার মধ্যে জয়েন করব। আমি বলছিলাম যে দুই দিন দুই রাত, দুই দিন দুই রাত কিন্তু যায় নাই, দুই দিন এই যে চলতেছে, এক রাত গেছে আরেক রাত বাকি আছে। তোমাকে বলে দিই আমি কোন কোম্পানিতে চাকরি করতে চাই।
তুমি ডিসিশন নিয়ে ফেলেছো?
Hundred percent
বলো বলো, কোন কোম্পানিতে জব করতে চাও?
চন্দ্রকন্যার সুগন্ধি নিদ্রা কুসুম কেশতেল।
আলতা বানু সরিষার তেল, ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল, তারপর সূর্যমুখী নারিকেল তেল, এই এত কোম্পানি থাকতে তুমি চন্দ্রকন্যা সুগন্ধি তেলটাকে কেন সিলেক্ট করেছো? কেমন যেন একটা রহস্যের গন্ধ পাচ্ছে। এই রহস্যটা কি বলো তো?
কোনো রহস্য নাই।
কোনো রহস্য নাই?
আছে, রহস্য তো নিশ্চয়ই আছে, হ্যাঁ রহস্য থাকবে। সেটা হচ্ছে আমার চাঁদের মতো বউটা আমাকে বলছে চাকরিটা করতে। আমি যে চাকরি করব, আমি সেই চন্দ্রকন্যাতেই করবো, তাতে কি হবে? আমি আমার বউর চাঁদ মুখটা দেখতে পাবো চোখ বন্ধ করলেই। আবার মানুষের জীবনে সবচেয়ে বড় প্রয়োজন কি জানো? শান্তি, ঘুম। যখনই শান্তির অভাব হবে, ঘুমের অভাব হবে, তখনই মাথায় ওই চন্দ্রকন্যা কেশতেল দিয়ে, নিদ্রা কুসুম কেশতেল দিয়ে নিজে ঘুমাবো, তোমাকেও দিয়ে দিব।
চুপ থাকো। তুমি কি মনে করো আমি কিছু বুঝি না? এই সমস্ত আজাইরা কথা না বলে সত্য কাহিনীটা বলো, তুমি কেন চন্দ্রকন্যা কোম্পানিটাকে সিলেক্ট করেছো? ও আচ্ছা আচ্ছা, ওই যে চন্দ্রকন্যা, ওর সাথে নিশ্চয়ই তোমার দেখা হয়েছে না?
মানে
খুব ভালো লাগছে না দেখতে, একদম গুলু গুলু টস টস, একদম দেখেই প্রেমে পড়ে গেছো।
আরে
কি প্রেমের অফার দিয়েছো? কি বলেছো তোমার সাথে প্রেম করবে, এইটাই কারণ তাই না? এর জন্য তুমি চন্দ্রকন্যা সিলেক্ট করেছো। উম দুষ্টু ভেবেছো আমি কিছু বুঝি না, কিন্তু ঠিক বুঝে ফেলেছি।
মানে এটা তুই কোন ধরনের কথা বলতেছ রে ভাই? আমি আচ্ছা, সে হচ্ছে আশেপাশে শুনলো তো ভাই আমি তো চাকরিতে ঢুকি নাই।
আচ্ছা,
সে হচ্ছে মালিকের মেয়ে, মানে আমি বামন হয়ে কি আমি চাঁদের দিকে তাকাবো? আর আমার কিসের মানে কি, আমি আমি কার জন্য চাকরি করতে গেছি? আমার কে চাকরি দিচ্ছে? সে তুমি। আমি তোমাকে রেখে আমি সেই মেয়ের দিকে কেন যাব? আরে তুমি কি ভাবলা? মানে একটা সম্পর্কের মধ্যে তো বিশ্বাস থাকতে হয়, প্রেম থাকতে হয়, শ্রদ্ধা ভক্তি থাকতে হয়। ছি সাথে ছি।
নাট্যকার
হ্যাঁ জি স্যার,
চমৎকার স্ক্রিপ্ট করেছেন, কারণ আপনি এই প্রতিষ্ঠানে অনেক স্ক্রিপ্ট করেছেন, কিন্তু এই স্ক্রিপ্টটা ব্যতিক্রম।
বলেন কি? জি আচ্ছা আচ্ছা,
বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, চমৎকার, সাদা আর সাদা, সাদায় ভরিয়ে দিয়েছেন। মানে আমাদের মকবুল সাহেব তাকে মডেল বানাচ্ছেন, তাকে ভদ্রলোক বানাচ্ছেন।
জি,
ভদ্রতার যে এরকম বহিঃপ্রকাশ হতে পারে, সত্যি খুব ভালো, এক্সেলেন্ট। মানে আমি ডিজাইনটা পড়ে কিন্তু খুব আনন্দিত, এবং আমার মনে হচ্ছে এই বিজ্ঞাপনটা প্রচার হওয়ার পরে ওনাকে আর কেউ চোর চোরটা বলতে পারবে না,
প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না।
সবাই বলবে ভদ্রলোক হেঁটে যাচ্ছে। আপনি একটু ব্রিফিং করেন বাকিটুকু।
মানে আসলে কি হয়েছে, মানে আমি আপনাকে কি বলবো, সেদিনকার ঘটনার জন্য আপনি তো মানে দুঃখিত আমি আপনার কাছে। হ্যাঁ, ওটা হয়েই থাকে, ওটা হয়েই থাকে।
না, আমি দুঃখিত, আসলে আপনার সাথে একটু মিসবিহেভ করে ফেলেছি।
আসলে একটা অফিসে কাজ করতে গেলে অনেক ধরনের সিচুয়েশন ক্রিয়েট করতে হয় এবং এটা আমরা সফলও করি, সমাধানও করে দিই। যাই হোক, তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আমি দেখলাম যে আপনি একজন ভদ্রলোকের ক্যারেক্টারের অভিনয় করতে যাচ্ছেন।
জি।
তো ভদ্রলোককে তো সব জায়গায় তো ভদ্রলোক পাওয়া যায় না, ঠিক আছে?
না,
কারণ ভদ্রলোক মানে শান্তিপ্রিয় লোক, খাঁটি মানুষ, যে যেই বিশেষণ আমরা দিই না কেন।
জি।
কিন্তু আমার কাছে কেন যেন মনে হলো যে মানে খাঁটি মানুষটি বসে আছে সকল অমানুষের মধ্যে। এখন এই অমানুষের মধ্যে বসে থাকা মানুষটাকে খুঁজতে গেলে আমাকে কিছু সময় দিতে হবে, টাইম দিতে হবে। আমি স্যারের সাথে আলাপ করেছিলাম ফোনে যে আমাকে একটু সময় দিলে একটু ভালো হয়। তারপরও স্যার আমাকে বলে যে না, দ্রুত দিতে হবে, প্রোডাকশনটা আমাকে নামাতে হবে। আচ্ছা যাই হোক, আমি একটা দাঁড় করালাম। তার মানে আমি প্রথম এটা দিয়েছি যে আপনার বাগবাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, এই যে পায়রা সাদা সফেদ, ঠিক আছে? আপনি যে কোনো পায়রার দিকে তাকান, দেখবেন সবগুলোই সাদা মনে হচ্ছে আমার কাছে।
জি।
হ্যাঁ,
মানে পায়রা দেখলেই কিন্তু সাদা শান্তি আর ভদ্রলোক মনে হয় তাকে।
ভদ্রলোক মনে হয়। হ্যাঁ, আর ভদ্রলোক বলতে আমরা যাকে বুঝি যে ওই লোকটি ভদ্রলোক, ওই লোকটি ভালো মানুষ, কারণটা কি? কারণটা হলো যে ওই লোকটি সুন্দর একটা সমাজ পরিকল্পনার কথা ভাবে, এ কারণে ওই লোকটি ভদ্রলোক, মানে সাদা। আর আপনি যে আপনার শরীরের বর্ণ নিয়ে যে প্রশ্ন করেছিলেন, আসলে সাদা কালো এগুলোর কোনো মূল্য আমি দেই না, এই কারণে দেই না। আপনি দেখেন, আপনি জেব্রা নিশ্চয়ই দেখেছেন, জেব্রার একটা শরীরের ভিতরে সাদাও আছে কালো আছে, দুটো রঙই সে ধরে আছে। এখন আমি চাইলে কি জেব্রাটাকে দুটো খণ্ড করে সাদা এবং কালোকে আলাদা করতে পারবো?
না।
এটা মারা পড়বে।
জি।
তাহলে ওগুলো আপনি মনে রাখবেন না, সাদা কালো এগুলো আমাদের জন্মগত, আমাদের কি বলি জিনের স্বভাব। আমরা তো প্রত্যেকে একটা জিনবাহিত জীব, এর বাইরে তো কিছু না।
শোনো, এত কথা বলে কোনো লাভ নাই। তুমি যে কেন চন্দ্রকন্যা সিলেক্ট করেছো সেটা আমি খুব ভালো মতো বুঝতে পেরেছি। তোমার চন্দ্রকন্যাটা পছন্দ হয়েছে, যাও। এই চন্দ্রকন্যা বাদে বাকি যে কোনো কোম্পানিতে তুমি বলবা আমি জাস্ট যাবো, তোমার কথা বলবো, আর মনে করো তোমার চাকরি কনফার্ম।
আরে মানে চন্দ্রকন্যা, চন্দ্রকন্যা বাদ দিব কেন? চারটার মধ্যে চন্দ্রকন্যাটা ভালো, তোমার আমার জন্য ভালো হবে,
শোনো, এসব আমাকে একদম শেখাতে হবে না, আমি চিন্তা করি তোমার জন্য কোনটা ভালো হবে। ইয়েস, তোমার জন্য ওই যে ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল আছে না, ওই চাকরিটা তোমার জন্য একদম পারফেক্ট একটা চাকরি হবে। এমনিও তোমার শরীরের যে অবস্থা, তোমার একটু কালো জিরার তেল খাওয়া দরকার আছে, তাহলে তোমার শরীর একটু রুষ্টপুষ্ট হবে, তুমি একটু শক্তিশালী হবা, তুমি আরো অনেক স্মার্ট হবা, হ্যান্ডসাম হবা। উফ, আমার হাজবেন্ড হবে পৃথিবীর সবচাইতে হ্যান্ডসাম। সুতরাং তাহলে তুমি কোথায় চাকরি করবে বলো? ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল কোম্পানিতে। বাহ।
প্রশ্নই আসে না। ওই জন্য নাইজেরিয়ান উগান্ডা আছে না, মানে এগুলাতে যাওয়াই যাবে না। বাবার একটা জিনিস বোঝো যে এই যে মানে বাংলাদেশের পরিবেশের সাথে যেটা চাই সেটা হচ্ছে চন্দ্র সূর্য, মানে এগুলো একটা চমৎকার মেলবন্ধন আছে।
এক্সকিউজ মি,
মানুষ কিন্তু দেখবা যে চন্দ্র স্নান করে, মানে আছে না, চাঁদের সাথে কিন্তু আমাদের অনেক খেলা আছে। হ্যাঁ, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি,
চুপ থাকো, চুপ। তুমি কিন্তু এখন বর্ণ বৈষম্য করছো। তোমার ব্ল্যাক ডায়মন্ড কালো জিরা তেল পছন্দ না বলে তুমি কিন্তু বর্ণ বৈষম্য করতে পারো না। আর নাইজেরিয়ান হতে যাবে কেন? ও তো বাংলাদেশি ছেলে, দেখো না আমাদের মালিকের ভাই।
বাংলাদেশি কিন্তু ব্ল্যাক। ব্যাপারটা হচ্ছে কি, মানে একদম নাইজেরিয়া, মানে বুঝছো না, মানে আমি বলছি কি আমাদের
আমি বললাম তো নাইজেরিয়ান না, ও বাংলাদেশি। আমি যা বলবো তাই হবে। আমি তোমাকে চুজ করে দিয়েছি না ব্ল্যাক ডায়মন্ড কালো জিরার তেল কোম্পানি, সুতরাং তুমি ওই কোম্পানিতেই জব করবা, এর বাইরে কোনো কথা বলবো না। চলো এখন যাই, তোমার ব্যাপারে কথা বলতে হবে।
আমার চাঁদ বউ, আমি আমি বলছি মানে আরে কি মানে শোনো না,
চুপ, চলো।
যাই হোক, তো এখন আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনিও সেই পায়রার মতো ধবধবে সাদা পোশাক পরতে হবে,
অবশ্যই,
ঠিক আছে? শুধু আপনি না, মানে আমাদের এই ইউনিটের যারা যারা কাজ করবে ওই প্রোডাকশন টোটাল টিম, প্রোডাকশন বয় থেকে শুরু করে ডিরেক্টর থেকে শুরু করে মেকআপ ম্যান শুরু করে সেই গাড়ির ড্রাইভার শুরু করে যারা খাবার পরিবেশন করবে, মানে হোল প্রোডাকশনটাই সাদা পোশাক পরে থাকবে।
মানে প্রোডাকশনের, জি ওই তো হোল প্রোডাকশন টিম।
অসাধারণ।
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 মানে আমি আমার ব্যক্তিগত জীবনেও শুটিং ইউনিট কি এরকম দেখিনি, সবাই সাদা পোশাক পরবে।
স্যার আমরা চিন্তা করেছি কি যে আমরা একটা ড্রোন শট নিব, মানে উপর থেকে শটটা নিব আর কি। হ্যাঁ, তখন একটা ভিজুয়ালি যখন আমরা দেখবো তখন মনে হবে স্যার যে অনেকগুলো সাদা পায়রা বসে আছে। হ্যাঁ, অনেকগুলো সাদা পায়রা।
সবুজের মধ্যে পায়রা বসে আছে, তাই তো? অসাধারণ। কি বলেন ববুল সাহেব?
আমি খালি বলতে চাচ্ছি এখানে আপনি সবুজ কোথায় পাবেন স্যার?
আচ্ছা, না ঠিক আছে।
না, সবুজ পাবে বলতে আমাদের শুটিং তো আর শহরের ভিতরে হচ্ছে না, আমাদের তো লোকেশন আপনার গ্রামে, ঘাস তো থাকতেই পারে, তাই না?
তাহলে থাকতেই পারে, কিন্তু গ্রামে এখন কি I don't know.
ঘাস তো থাকতেই পারে, কারণ সব পায়রা তো শহরের না।
আপনি যেভাবে বলবেন আর স্যার যেভাবে বলবেন আমি সেভাবেই কাজ করব।
না না সেভাবে না, কিন্তু আমার কাছে কথা হলো যে এটা তো জাস্টিফাই করতে হবে, কারণ শহর আর গ্রাম তো দুটো আলাদা জিনিস। পায়রা তো কখনো শহরে থাকে না। এখন পালিত পায়রা যারা পালে, পায়রা পালে, কুকুর পালে, বিড়াল পালে, হাঁস পালে, মুরগি পালে, অনেক কিছু পালে, কিন্তু শহরের তো পায়রাটা তো আর কেউ পালে না। এটা তো নিজস্ব প্রকৃতির, কাছে কাছে থাকে, উড়ে বেড়ায়, হ্যাঁ, গুগলি খায়, শামুক খায়, ঘাস খায়। মানে ওই নেচারের যে বিষয়টা আছে না, ওটার সাথে আপনার শপের যে পোশাক পরিধি যেটা আছে, আপনি উড়ে যাবেন,
কিন্তু আপনি অনেক মহল্লায় ঢাকা শহরে কিন্তু দেখবেন আপনি পায়রা আছে
সেগুলো পালিত।
আচ্ছা, আমরা বিতর্ক না করি। যে কথাটা হলো সেটা হচ্ছে ভদ্রলোক পাচ্ছি, উনি সাদা পোশাক পরছেন, ইউনিট সাদা পোশাক পরছে, এক অসাধারণ বিজ্ঞাপন হচ্ছে।
জি,
এখন আপনার ফিলিংসটা একটু বলেন।
স্যার। আমার তো, আমি নির্বাক, মানে একদম নির্বাক
কেউ আপনাকে আর চোর বলবে না, সবাই বলবে একটা ভদ্রলোক হেঁটে যাচ্ছে। এই খুশিতে আমি জানি আপনি গানও পারেন।
স্যার। আমি একটা আপনাদেরকে পাহাড়ি, অসমিয়া পাহাড়ি গান শোনাই।
আমরা তো সেটাই বলতেছি, আপনি গান পারেন, এই খুশিতে একটু গান করেন।
শুরু করেন, শুরু করেন। হ্যাঁ,
ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, ইথাক তোকে মানাইছে না রে, ইক্কিবারে মানাইছে না রে। লাল পাহাড়ের দেশে যাবি, হাড়িয়ার মাদুর পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাড়িয়ার মাদুর পাবি, ইথাক তোকে মানাইছে না রে, ইক্কিবারে মানাইছে না রে।
কি চমৎকার কথা না?
আমরা একটা চমৎকার বিজ্ঞাপনের অপেক্ষা করতে পারি, তাই তো?
নিশ্চয়ই নিশ্চয়ই।
যান, আপনাদের এই খুশিতে দুজনেরই আমি প্রমোশনের ব্যবস্থা করবো। যান।
স্যার অনেক ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আসেন, আপনি তো হিট হয়ে যাবেন এবার, যা দেখছি।
এরা এখনো বসে থেকে বকবক করবে নাকি আমরা না খেয়ে চলে যাব?
আমরা যাব কেন? যাদের খাওয়া শেষ তারাই চলে যাবে।
আমি বিশ্বাস করো না, আমার জীবনে তুমি ছাড়া কেউ নাই।
আমি এটার প্রমাণ পেয়ে গেছি। I love you too.
I love you জান, I love you.
বিজ্ঞাপনটা ভাবেন, আর কালারের কথা যে উনি বলেছেন সাদা, এই যে টেবিলটা দেখেন এইরকম সাদা হবে।
কাদের নিয়ে চলতেছি আমি? কি নিয়ে চলতেছি? কিসের মধ্যে আছি?
বিশাল অন্যায় করছে গুরু, বিশাল অন্যায় না করলে এমনি কেউ পাও দুটা বয়ে থাকে।
আরে তেল নিয়া খটকা, খাইতে খাইতে পটকা, বাইজা গেছে বারোটা। তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া পরোটা, তেল ছাড়া, তেল ছাড়া।
দেন না। দেন না।